মাঝখান থেকে ফাঁক হয়ে গেছে, বুঝছো বাবা? যাওয়ার ফলে অনেকেই কিন্তু মানে বুঝতে পারেনি যে ভূমিকম্প হচ্ছে। আমিও দাঁড়ায় আছি, এভাবে কাঁপছে মনে করো। এই যে গ্লাসটা ভেঙে গিয়েছে কাল ভূমিকম্পে আমার, এই যে গ্লাস দেখতে পাচ্ছেন, এই যে, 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 যে ভূমিকম্পে এই জায়গাটা ফেটে গিয়েছে, আমি এটা বের করে নিয়েছি। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আমি ছোটোখাটোভাবে হয়েছি কালকে। কালকে ভূমিকম্পে এরকম হয়েছে বাবা, তাই না বলো? তুমি বলো কি হয়েছে কালকে ভূমিকম্পে?
এখানে
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ট্রাক উল্টে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কি করতে হুম
আচ্ছা, অনেক বড় অ্যাক্সিডেন্ট,
হুম
তোমার ভয় লাগছিল?
ভয় লাগে আমি যেতে কারণে জানি।
ও, তুমি বলো তো কেমন আছেন? বলো, বলো হাই। <laughs> বলো, তুমি একটা গল্প শোনাও তো, একটা গল্প শোনায় দাও। আসলে কি আমাদের দেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে কি না, এটা নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলতে হয় যে আমার এখানে যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে গ্লাস ফেটে গিয়েছে কালকে।
দুবাই কাঙ্গু
তো দেশে বড় একটা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে, দীর্ঘ একশো বছর পর পর এটা হয়। আহ, এটা লক্ষ্য দেখতে হবে।
এটা এটা
এই যে এরকম ট্রাক, এরকম ট্রাক উল্টে গিয়েছিল না বাবা?
হুম
এরকম একটা ট্রাক উল্টে গিয়েছিল চোখের সামনে, যেন বারবার করে ওটাই বলছে। আমাদের মেন রোডের সাথে সাথে যে রোড, এই ট্রাক, হ্যাঁ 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 হ্যাঁ, এটা উল্টে গেছিল, এটা উল্টে গেছিল, এটা বলছে।
এটা এটা এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি কিভাবে উল্টে গেছিল, কিভাবে। ওই যে দেখো একটা ট্রাক আসছে, ওই ট্রাকটা কিভাবে উল্টে গেছিল, তাই না? এটা বলতে চাচ্ছ তুমি তো? বুঝতে পারছি আমি, বুঝতে পারছি বাবা।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
বলো আসসালামু আলাইকুম, বলো, বলো ভালো আছি।
সালাম আলাইকুম।
হাত দাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, মিলাও বাবা, হাত মিলাতে হয়।
হাত মিলাও ভাইয়া হই না, আমি দাদু হই না। আসসালামু আলাইকুম।
দিনটা ভাঙ্গি গিটা মতেন ভাঙ্গি গিটা মতেন
কি ভাইয়া, কি ভাই গেছে?
ওই গ্লাসটা,
এটা এটা ডাক্তার উল্টে গেছে,
ওই ট্রাক উল্টে গেছিল তো একটা সামনে, টায়ার বাস্ট হয়ে, ওটা বলতেছে।
এটা উল্টে গেছিল,
হুম, এখানে না, সামনে।
সামনে উল্টে গেছে,
গোটাল উল্টে গেছিল।
হ্যাঁ, এটা এখানে একটা অটো উল্টে গেছে সামনে, অটো, অটো উল্টে
ওরকম উল্টে অটো উল্টে
তো
গেছিল। হ্যাঁ,
কি আর ট্রাকটা কোথায়, আর আর ট্রাকটা কোথায় উল্টে গেছিল ভাইয়া?
অটো উল্টে গেছে, অটো এখানে
ট্রাকটা ওইদিকে, ওইদিকে, হ্যাঁ ওই গেছিল।
ওই ওখানে
ওদিকে এখানে যেখানে ওরকম উল্টে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এ এরকম করে উল্টে গেছিল
ওরকম
হ্যাঁ হ্যাঁ, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
না? হাত মিলে না, হাত মিলে ভাইয়া, একটু হাত মিলাও অল্প একটু, ভাই হই না দাদু, দাদু ভাই, বুকে হাত দাও, এরকম করে বুকে হাত দাও দাদু ভাই।
হ্যাঁ, হুম, সালামের পর কি করতে হয়? হ্যাঁ, এই এখানে
যেখানে
কোথায়?
এখানে এখানে এখানে
ওদি ওখানে
ওখানে।
ঘটছিল ঘটনা ভূমিকম্পের সময়।
যাচ্ছি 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 ওদি ওদি
হ্যাঁ, যাচ্ছে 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 উল্টে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ওই ওই কম
আচ্ছা আচ্ছা। কে তুমি ভিডিও করতেছো নাকি?
ওই কম ওই কম
ওরকম পড়ে গেছিল। আচ্ছা আচ্ছা, ওখানে যাওয়া যাবে না ভাইয়া।
হুম, যাওয়া যাবে না।
দেখি তোমার পকেটে টাকা আছে?
নাই
হুম, আছে না, দেখাও।
টাকা আছে? টাকা আছে? টাকা নেই?
না।
এখানে আছে নাকি ভূমিকম্পটা?
কবি কামুদা
বলো।
কবি কামুদা
ওখানে হতে হতে ভাঙে গেছে।
ভাঙ্গি গেছে।
আচ্ছা,
আমি দাদু, দাদু, আমি দাদু।
তো ভূমিকম্পের সময় তুমি কই ছিলা বলো?
যাবা যাবা?
বাসায় ছিলা? তুমি ঘুমাচ্ছিলা নাকি বাবা?
না
কিছু খাবা? কিছু খাবা?
না, বাবা না।
কিছু খাবা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না
আমার কাছে, তোমার কাছে টাকা নাই? আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে। কই গেল?
এই যে গ্লাস ভেঙে গিয়েছে, এটা ভূমিকম্পে ভেঙে গিয়েছে।
আজকেও ভূমিকম্প হয়েছে।
হ্যাঁ, আজকেও হয়েছে।
আসো আসো, কি খাবে ভাইয়া?
কামনা কামনা গেছে না।
হ্যাঁ, কিচ্ছু খাবে না? তুমি ভাত খাইছো?
কাজে
ভাত খাইছো? কি গেছি খাইছো? গোস্ত না মাছ? গোস্ত খাইছো না মাছ খাইছো ভাইয়া?
বলো মাছ,
কি দিয়ে ভাত খাইছো
মাছ মাছ বলো,
ভাইয়া? কি দিয়ে ভাত খাইছো?
কিছু করে কিছু করে
হ্যাঁ, কিছু খাওনি?
না।
কি সামনে তোমার দাদু,
বলো খাইছে।
পায়ে
তোমার দাদু কোথায়?
দাদু নাই কোথা
নাই,
দাদু আব্বুর সাথে গেছে, দাদুর কথা বলছে।
দলে দিতে ওই বাদে ওই বাদে দলে।
ওই বাজার গেছে।
হুম
চলো দাদুকে যাবা? দাদু, দাদুকে যাবো, চলো মিষ্টি খেয়ে আসবো, আসো। দাদুকে যাবা?
যাব না।
হ্যাঁ, আমি কে হয় ভাইয়া?
বাবা না,
কত দাদু বলো, আমি কে হয় কও?
বলো দাদু।
ওই বাদে না আমি এটা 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 পাবি
আরে তুমি বলো একটু। এই এটা পড়ে গেছিল বাবা।
এইরকম এরকম ট্রাক পড়ে গেছিল। আচ্ছা আচ্ছা
ওইরকম ডাকবো।
আচ্ছা থাকো, আমি তোমার আঙ্কেলকে নিয়ে আসি।
আচ্ছা, টাটা বলো।
হ্যাঁ, টাটা।
দাদা
হ্যাঁ,
কালকে নেই।
এরকম ট্রাক পড়ে গেছিল।
হুম
কিছু খাবা?
আচ্ছা,
আবো না
চলো চিপস নিয়ে এসে দিই।
আবো না ভাই, আবো না।
খাবো না ভাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওটা থাকে না এখন?
থাকে, ওকে বার করে দেবো।
গেছিস?
ওইটা ওইটা ওই গেছে, ওইটা ডাকবো নুক ডাক কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক পড়ে গেছিলো ভূমিকম্প হওয়ার সময়। তো তুমি জানো এই যে এরকম ট্রাক পড়ে গেছিলো, তুমি জানো যে
এটা
এটা পড়ে গেছিল।
ভূমিকম্পের সময় কি কি করতে হয় না করতে হয়?
এইটা
কি করতে হয়?
আসো
লুকাতে হয়। কোথায় লুকাতে হয়?
অন্যটা ওইটা বলে দা
খাটের তলে লুকাতে হয়।
ঠিক আছে।
হ্যাঁ, লুকায় যেতে হয়।
ভাইয়া,
ওইরকম
যাবা? যাবে না,
আসো। আমি কি হই? আমি কি? আচ্ছা থাক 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 থাক।
যেতে হবে। আসো।
আমি কি হই কদিন?
ও বলো বলো বলো।
আমি কে হই বলো? বলো আমি কে হই বলো। দাদু।
ওইরকম ডাক বই,
হ্যাঁ, তো আমি ছোট দাদু বলো।
ও আচ্ছা আচ্ছা,
ওইরকম ডাক হয়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
বলো বলো আমি কে হই? দাদু।
ওরকম ট্রাক পড়ে গেছিল।
দাদু
হ্যাঁ, ছোট দাদু, ছোট দাদু বলো তো। দাদু আমাকে একটু ডাক দাও তো। দাদু বলো,
ভূমিকম্পের সময় কি করতে হয় বলো?
দাদু ডাক দাও। পলাশ বাড়িতে যাবা?
যাবো না,
পলাশ বাড়িতে
যাবা না?
যাবো না।
আপুসে যাবা? হুম,
এই যে বম্মা দেখতে যাবে না?
মাম্বা
হ্যাঁ,
ব্রহ্ম দেখতে যাবা না ব্রহ্মকে? বল যাবো,
যাবে না পলাশ বাড়িতে দেখতে যাবা?
যাবো
বলো যাবো।
হ্যাঁ, যাবে না?
আচ্ছা তুমি তো ভূমিকম্প কথাটা বলো,
না,
কি হয়েছিল?
তুমি চেনো?
না না,
চিনে চিনে,
চেনো বম্মাকে? চেনো?
বাবা ওইরকম ডাক বইছে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ট্রাকই পড়ে গেছিল, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ,
ওই
টাটা ভাইয়া, টাটা
টাটা দিয়ে দাও,
দাদা ভাইয়া, দাদা ভাইয়া,
টাটা দাও, টাটা দাও।
দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দাদা দাদা
যাবে? টাটা দাও, একটা টাটা দাও, টাটা।
ওইরকম ডাক বইছে।
আসো।
এই এরকম
কি
এই পড়ে গেল তুমি।
দামে মানে মানে না রে
ভূমিকম্পে আমাদের, ও বাদাম, হ্যাঁ তোমার জন্য, তোমার জন্য একটা বাদাম আছে।
আরে রে আরে
হ্যাঁ নাও, এই নাও। আর না না, এদিকে আসো,
রে
দেখি কি এটা, দেখাও দেখাও। ময়লা, ওটা তো ইয়ারে প্লাস্টিক আব্বু।
দিলাম
এই নাও, নাও বাবা,
কি অবস্থা, কেমন আছো?
পালাম পালা আঙ্গিল কোথায়?
বলো।
আঙ্গে
আঙ্কেল, আঙ্কেল ফোন দাও তো, ফোন দিয়ে বলো তুমি কোথায় আছো, তাড়াতাড়ি আসো। আঙ্কেলকে বলো।
ভূমিকম্প তো আজকে আবার হয়েছে ভাই, ভূমিকম্প আজকে আবার হয়েছে একটা ছোটখাটো।
হ্যাঁ, ভূমিকম্প তো হবে ভাই, দেশের পাপ বেশি হয়ে গেছে,
অন্য ডাক
হ্যাঁ, অনেকেই তো তাই বলছে, পাপ বেশি হয়ে গিয়েছে, বাঙালির পাপ বেশি হয়েছে।
বাঙালির পাপ বেশি হয়ে গেছে।
এটা হয়ে গেছে, অন্য ডাকটা।
ও, দাগ পড়ে গেছে,
আগে ভূমিকম্প কম হতো না আমাদের দেশে?
এটা এটা হয়ে গেছে, এটা
এটা তো প্রাকৃতিক ভাই, এগুলো তো মনে করেন কৃত্রিম না, এটা তো প্রাকৃতিক নাকি?
এই কম হতো। হ্যাঁ হ্যাঁ, এটা পড়ে গেছে, হ্যাঁ প্রাকৃতিক।
প্রাকৃতিকের তো মানুষের হাত নাই।
না না, আমাদের কোনো হাত নাই, এটা প্রাকৃতিক বিষয়। কিন্তু ঢাকা যেভাবে,
ওটা এটা এটা না, এটা না, এটা না, ওটা না,
মনে করেন দেশে না বাঙালির পাপ বেশি হয়ে গেছে।
বিশেষ করে ঢাকাতে যেভাবে ভয়ঙ্কর দৃশ্য,
ওটা
ঢাকাতেই তো হবে ভাই, ঢাকাতে তো সবার আগে হবে।
উদ্ধার করার মানুষই তো নাই ভাই, উদ্ধার করার তো কেউ থাকবে না ভাই। কি হবে যে এটাই আল্লাহ, তাই না?
অন্য ডাক।
কি যে হবে, ভয়ঙ্কর বিষয়। আমাদের সবার সচেতন থাকা উচিত। আমাদের যদি এই উপজেলাতেও যদি অনুভব করা হয় তাহলে ঢাকায় কিরকম হতে পারে? আমার ধারণা আছে একবার ঢাকায় হয়েছিল দুই হাজার চোদ্দো পনেরো ষোলো দিকে ভালো ভূমিকম্প হয়েছিল। পনেরো ষোলোর দিকে একটা ভূমিকম্প হয়েছিল ভাই, বুঝছেন? পুরা খাট নড়ছে একদম।
তাই আমি কালকে বুঝতেই পারলাম না কেন,
আপনি ওই সময় হয়তো বা রানিং এ ছিলেন,
যেটা রানিং এ তো বোঝা যাবে। আমাদের মানে এদিকে মানে কম হয়েছে।
একটু কম হয়েছে, কিন্তু যেটা হয়েছে ওইদিকে কালকে, ওইটা দিনের হয়েছে ভাই, দিনে দিনে হয়েছে বারোটার দিকে।
এটা রাত কয়টার সময় হয়েছে? হ্যাঁ, বারোটা। আমি তো ধরো বাইক টাইকে ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই হবে।
ওটা টাকা দে, দাও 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 দাও, এটা দাও, এটা এটা।
আছে, রাখবো, তোমাদের বাড়ি বাজার করতে হবে তো, তোমাকে নিয়ে যাবো বাজার। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি তোমাকে। আবু আবু আমি দিচ্ছি।
আরে
এ বাবা রে, আমি দিচ্ছি রে বাবু, এই নাও তোমার টাকা, বাস রেখে দাও।
বাজার করবো আমি,
এটা দিয়ে বাজার করে রেখে দাও, রেখে দাও, মামাকে দিয়ে দিও।
ঠিক আছে দেবো।
ছয় পাঁচশো টাকা দিলাম।
আর পাটু গলা
হুম, শোনো, এই যে যখন ভূমিকম্প হয় তখন কি করতে হয় বলো দেখি?
টাক ভাঙ্গি দে,
মাথা ঠান্ডা রাখতে হয়।
টাক ভাঙ্গি দে।
হুম, আসসালামু আলাইকুম।
Welcome.
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো,
মাম্মা কোথায় গেলে? মাম্মা
জি ভাই, আসসালামু আলাইকুম।
welcome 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 welcome.
ভাই আপাতত তো অর্ডার নাই ভাই, সপ্তাহের মাঝখানে কি আসবেন?
কাঁধে টাকা নাই, টাকা দে।
আপনারা কি মঙ্গলবারে আসবেন? তাহলে সোমবারে অর্ডারটা দিই ভাই আমি। আচ্ছা ভাই, ধন্যবাদ। জি, শনিবার তো সমস্যা। অর্ডার নেওয়ার জন্য ফোন দিয়েছিল।
I don't know that.
তো এই যে ভূমিকম্পের কারণে অনেকে প্যানিক করছেন, প্যানিকের কিছুই নেই, যা হবে সব আল্লাহ তাআলার ইচ্ছা।
I don't know that.
হ্যাঁ বাবা, এটা ভূমিকম্প যখন হয় তখন গাড়িগুলোরও তো ভয়, দুটা গাড়ি মুখোমুখি হয়ে যেতে পারে ভূমিকম্পের কারণে, ভয় আতঙ্কে।
I don't go আমি
আমি আমার এইটা মানে লাইভ করার কারণ, আমাদের এই উপজেলাতে একজন রেলিং ভেঙে, মাথায় রেলিং ভেঙে একজন মারা গিয়েছে। আমাদের এই যে হাসপাতালের পিছনের বাড়ি ছেলেটার, কৃষ্ণচাঁদপুরে। তো তার জন্য আমরা রুহের মাগফিরাত কামনা করি।
হুম
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। একজন মারা গিয়েছে আমাদের বিরামপুর থানা থেকে, এই জন্য আমি লাইভটি করলাম। এবং এটা যে কি ভয়ঙ্কর ব্যাপার হবে যদি হয় বেশি, আল্লাহ না করুক। হ্যাঁ হ্যাঁ, এরকম গাড়ি উঠে গিয়েছিল বলতে চাচ্ছ তুমি? ওইটা ওরকম গাড়ি, আমি বুঝতে পারছি। তো আপনাদের সবার থেকে এটাই বলবো যে সবাই একটু বেশি বেশি আমার লাইভটিকে শেয়ার করবেন। যদিও বা লাইভের কোনো উপাদান আপনাদের ভালো নাও লাগে, একটু শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। আমি হাইলি রেসপেক্টেড ফিল করব এবং আপনাদেরকেও রেসপেক্টেড ফিল করাবো একসময় ইনশাল্লাহ।
বাবা
হ্যাঁ বাবা, কোনটা দিব?
ওইটা
ওগুলো দিতে গেলে তো হাত কেটে যাবে আমার।
ওইটা দাও
না,
ওইটা ওইটা
এই পড়ে গেল, পড়ে গেল। কি জিনিস নিলে তুমি? পড়ে গেল। আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি, দাও দাও দাও।
ওইটা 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 ওইটা
কোনটা? সালামু আলাইকুম রহমতুল্লাহ। এরা ওই কোন ইয়া থেকে আসছো?
শালিকা দাও ভাই, বল গাড়ি শালকা দাও।
আ তাফসীরুল কোরআন মাহফিল। আচ্ছা আচ্ছা, শালিকাদা মারহুম। আমাদের পাশের দোকানে যাও, ওখানে কথা বলে নাও।
ওই দোকান থেকে।
ওই যে পাশের বড় দোকানটাতে, ওখানে যাই কথা বলে নাও।
ওটা একটা ভাঙ্গি গেছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ভাঙ্গা।
কিভাবে গ্লাসটা ভেঙে গেল আমাদের বাবা ভূমিকম্পে? দেখো ফেটে গিয়েছে, একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে গিয়েছে এটা ভূমিকম্পে। আমার দোকানের ক্ষতিগ্রস্ত, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি ব্যক্তিগতভাবে। ওই এটা যখন বড় আকারে হবে, আমি ভাবছি কি আকার ধারণ করতে পারে ক্ষতির পরিমাণটা।
বাবা
আমার শুধু না, সকলেরই হতে পারে এটা। আমি বিরামপুরে থাকি আর দিনাজপুর থাকি আর ঢাকায় থাকি। We are living in our country Bangladesh. যেখানে আল্লাহ দিবে সেখানে তো বলে লাভ নাই। তো সবাইকে বাবু বসবা ওখানে, বসো বসো, ওটা ইয়া করো না, বুঝছো?
এটা ভাঙ্গে। বাবা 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 বাবু নামাজ বলে
হ্যাঁ,
বাবু নামাজ
কি করবা?
নামাজ পড়বো
নামাজ পড়বা বাসায় গিয়ে?
নামাজ
ও আচ্ছা, পড়ো, সমস্যা নাই। ভূমিকম্পে আগাম তো সব তৈরি হবে। ও আপনারা তো অনেকেই শুনছেন যে।
আমাদের নির্বাচন না সামনে আসছে ফেব্রুয়ারিতে, তো দেখা যাক কি হয়, কি করা যায়। আমাদের এখানে একটা গাড়ি উল্টে পড়েছিল, বারবার সেটাই বলছে, বলার চেষ্টা করছে। বাবা বসো। কেন বসো? হ্যাঁ।